আমিও তেতুলিয়া মাদ্রাসা থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট।
বছর জামিয়াতে বলেছিল আমার নামে যে আমিরুশ শরিয়ত।
আর এক বৈরাগীর শখ হয়েছে সে নাকি দরগাপুরি হুজুর। দুই দিনের বৈরাগী ভাতকে কয় অন্ন।
আজকে ইসলামপুরে বসে চ্যালেঞ্জ করে যাচ্ছি, দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি সিলসিলা মতাদর্শে যদি কোনো আলেম চলে তাহলে সেই আলেমের চাহিদা থাকতে পারে না আমার দু ঘন্টা ওয়াজের মোকাবেলায়। পরিবর্তে আমাকে পঁচিশ হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার, এটা হারাম, হারাম, হারাম। I can challenge.
दे, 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 देख तो कैसे शर्मा रहा।
দুই দিনের বৈরাগী ভাতকে কয় অন্ন। আসো মামু, তোমাকে একটু শেখায়। তুমি বিভিন্ন জায়গায় ফুটেজ খাওয়ার জন্য বিভিন্ন রকম কথাবার্তা বলো, এটা তোমাদের জন্মগত স্বভাব, এটা আমরা জানি কম বেশি যে তুমি তেতুলিয়া মাদ্রাসা থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট ছাত্র।
আমিও তেতুলিয়া মাদ্রাসা থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট হাফেজ পড়েছি, ফার্স্ট ক্লাস ফার্স্ট কারি পড়েছি, ফার্স্ট ক্লাস ফার্স্ট আলেম পড়েছি, ফার্স্ট ক্লাস ফার্স্ট। শুধু তাই নয়, আমি আবার পঁচিশ বছর বয়সে খড়কি সিনিয়র মাদ্রাসা থেকে নাইনে ভর্তি হয়ে এইচএস পাস করেছি, second year first class first.
আবার তোমার হুজুরও স্টেজে দাঁড়িয়ে বড় বড় গলায় বলে যে সে নাকি আলিয়ার লেকচারার ছিল। অ্যাকচুয়ালি এত মিথ্যা, এত ভণ্ডামি কোথা থেকে তৈরি হয় ভাই? তুমি এখানে গলা ফাটিয়ে চিৎকার করছো যে ফুরফুরা সিলসিলা, ফুরফুরা সিলসিলা, কিন্তু তোমার হুজুর কি বলছে তুমি জানো? তোমার হুজুরের সঙ্গে একটু তোমাকে পরিচয় করিয়ে দিই, কারণ তোমার হুজুরের সব ওয়াজ মনে হয় তুমি শোনো না। তো চলুন হুজুরের ওয়াজটা একটু শুনে নেওয়া যাক। আমির শরিয়াত বলে কথা না শুনলে চলে।
মাতিন সাহেব গত বছর জামিয়াতে বলেছিল আমার নামে যে আমিরুশ শরিয়ত। মনে পড়ছে কারো? হ্যাঁ
চলো ঠিক আছে।
জি ভাই, ভিন্ন ভিন্ন দলে অন্য অন্য দলেরও আমির আছে, অন্য দলেরও জামাত ইসলামীদের আমির আছে, তবলিগ জামাতের ভাইদের আমির আছে। যদি অল ইন্ডিয়া সুন্নতুল জামাত একজনকে আমির বানায়, এতে আর একজনের গাত্রদাহের কারণ কি থাকতে পারে? তারা অনেক আগে আমির বানিয়ে রেখেছে। এই কথা বুঝতে পারছেন না? জি, তবলিগ জামাতের ভাইয়েরা বহুকাল ধরে তাদের আমির বানিয়ে রেখেছে, এবং একটা না অনেক। জামাত ইসলামের ভাইয়েরা তাদের আমির বানিয়ে রেখেছে। জি ভাই, এখন যদি অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের পক্ষে সম্পাদক মাতিন সাহেব যদি এই দেশের সংগঠন প্রিয় মানুষদের কাছে প্রচার করে, জি কাইয়ুম সাহেব আমাদের আমির শরীয়ত, গাত্রদহর কি আছে?
গাজালা করার কি আছে? হিংসা।
না, কোনো আমাদের সমস্যা নেই, কোনো সমস্যা থাকার কথা নয়, কিন্তু সমস্যা ওই জায়গায়। এদিকে বলছো যে আমরা ফুরফুরা সিলসিলা, ফুরফুরা সিলসিলার মতাদর্শের মানুষ, কিন্তু উদাহরণ দিচ্ছ তাবলীগ জামাতের আমির আছে, জামাত ইসলামদের আমির আছে, আহলে হাদিসদের আমির আছে, অন্য অন্য মতবাদের মানুষদের মধ্যে আমির রয়েছে, তাহলে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের মধ্যে আব্দুল কাইয়ুম সাহেব কেন আমির হবে না? সুন্দর প্রশ্ন। সামনে যে কটা শ্রোতা বসেছিল তারা বুঝতে পেরেছে কিনা জানি না, তবে আমি যতটুকু বুঝেছি তাহলে আপনি বোঝাতে চাইছেন যে ফুরফুরা সিলসিলা বাদ দিয়ে যেমন তবলিগ জামাত একটা আলাদা মতবাদ, যেমন জামাত ইসলাম একটা আলাদা মতবাদ, যেমন ভাবে আহলে হাদিস একটা আলাদা মতবাদ, তাহলে আপনার কথায় প্রমাণ হয়ে গেল যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সেটাও একটা আলাদা জামাত এবং আলাদা মতবাদ। এবার যদি আপনি আলাদা মতবাদে গিয়ে আপনি যদি আমির সাহেব সেজে বসেন তাহলে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আপনার সঙ্গে ফুরফুরা সিলসিলার নামটা জড়িয়ে রাখবেন আর এদিকে বলবেন যে আমি আমিরুশ শরিয়াত, বা আপনার ভাই বলবে আমার ভাই আমিরুশ শরিয়াত, এটা কখনো বাংলার মানুষ মেনে নেবে না বা সিলসিলা প্রেমিক মানুষরা মেনে নিতে পারে না। কথা কি বোঝাতে পেরেছি? আসল ব্যাপার হচ্ছে এদেরকে নিয়ে আমার কথাবার্তা বলার সেরকম কোনো ইচ্ছা নেই, কোনো টেন্ডেন্সি নেই। বিগত বেশ কয়েক মাস ধরে এদেরকে নিয়ে কোনো ভিডিও আপলোড করি না, কিন্তু এদের বিষয়ে তখনই কথা বলি যখন শুনতে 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 কান ব্যথা হয়ে যায় ভাই। ঠিক এইরকম জলসা সিজন আসে যখন, এরকম ঠান্ডা যখন আস্তে আস্তে পড়তে শুরু করে না, চারিদিকে যখন জলসা জৌলুস শুরু হয়ে যায়, তখনই এদের বিভিন্ন ধরনের কথাবার্তা, যেরকম কথাবার্তার কোনো মানে নেই, মতলব নেই, কিছুই নেই, শুধুমাত্র আছে কি সমাজের মধ্যে ফিতনা ছড়িয়ে দিয়ে নিজেদের দাম্ভিকতা এবং নিজেদের আভিজাত্য বজায় রাখা বা নিজেদেরকে সমাজের বুকে প্রতিষ্ঠিত করার একটা অপচেষ্টা। আর এক বৈরাগীর শখ হয়েছে সে নাকি দরগাপুরি হুজুর হবে। দরগাপুরি হুজুর তিনি যখন ওয়াজ মাহফিল করতেন তানার ওয়াজ মাহফিলের মধ্যে ঢেলা ছোড়া হতো, ইট পাটকেল ছোড়া হতো। তো এই হুজুরের ওয়াজের ময়দানে গিয়ে কেউ হয়তো এরকম দুষ্টুমি করেছে। এখন বলতে গিয়ে বলছে যে এগুলো আমি শুনেছি কিন্তু আজকে আমি নিজের চোখে দেখলুম।
আচ্ছা, এ আমি বুঝলুম না ভাই, এটা আমি শুনেছি আমার জীবনে, এটা আজকে চোখে দেখলাম। দেখলাম মানে শুনেছি যে দরগাপুরি সাহেব যখন হজ করতেন, দরগাপুরি সাহেবের স্টেজে এরকম ইট ডেলা, ইটের গোটা ডেলা ইত্যাদি ছুটত।
ওই যে বললাম দুই দিনের বৈরাগী ভাতকে কয় অন্ন, সারা দেশ রসাতলে চলে যাক। দেশের ওয়াকফ সংশোধনী বিল থেকে শুরু করে নিয়ে তালাক বিল থেকে শুরু করে নিয়ে আজকে দিল্লির মতো জায়গায় বিস্ফোরণ হোক, মাদ্রাসার উপরে হামলা হোক, যাই হয়ে যাক না কেন, পৃথিবী রসাতলে চলে যাক, কিন্তু আমাদেরকে বীরত্বটাকে বজায় রাখতে হবে এবং বীরত্বটাকে সেই জায়গায় সেই লেভেলে নিয়ে যেতে হবে, মানুষ যেন আমাদেরকে দেখলেই পীর বলে আখ্যায়িত করে। এদের টার্গেটটাই এই। আপনারা দেখবেন না সারা বছর এদের মুখ থেকে একটা কথা বার হয়, সারা বছর পরে যেই আস্তে আস্তে ঠান্ডা পড়তে শুরু করে দেয় জলসা মাহফিলের সিজন চলে আসে, তখন এই রকম উচ্চিংড়ের মতো দু চারটে কথাবার্তা বলে। আজকে যে বা যারা বলে যে যাদের গলার সুর আছে, যারা ভালো করে মানুষের মগজ ধুলাই করতে পারে, তাদের ভিজিট বেশি, সেই সমস্ত হুজুরদের ভিজিট বেশি। আজকে আমি বলছি ওই সংগঠনের মধ্যে থেকে যারা ফুরফুরা হুজুরদেরকে বেশি গালি দিতে পারবে, যারা ফুরফুরা হুজুরদের বিরুদ্ধে যত বেশি কথা বলতে পারবে, ওই সংগঠনের মধ্যে তারাই হলো সব থেকে বড় বক্তা। আপনি মিলিয়ে নেবেন, ওদের আলেম ওলামাদের একটা সংগঠন রয়েছে, সেই সংগঠনের মধ্যে থেকে শুধু কি চার পাঁচটা আলেম ওলামা থাকে? অনেক আলেম ওলামা রয়েছে যারা ওয়াজ করে, মাহফিল করে, ভালো ভালো কথাবার্তা বলে, কিন্তু যারা হুজুরদের বিরুদ্ধে যত বেশি কথা বলতে পারবে তারা হলো সব থেকে নামি দামি বক্তা ওদের দলের। অতএব সবার কাছে একটা সাবধানতার সঙ্গে কথা বলছি যে ভাই, এরা সব সময় চেয়েছে অন্য অন্য দলে, অন্য অন্য মতাবাদে, সেটা ফুরফুরা, তাবলিগ, আহলে হাদিস, আজানগাছি, যে কোনো দল মতে, যেমন আমির সাহেব রয়েছে, তারা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওই আমির সাহেবকে ওরা বাছাই করেছে। তবে আমার কাছে দাবি এবং আমার কাছে এটাই বলার যে আপনারা ফুরফুরা সিলসিলার নাম ভাঙিয়ে আমিরুশ শরিয়াত না বলে নিজেদের অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের আমিরুশ শরিয়াত বানিয়ে দেন, আমাদের কোনো আপত্তি থাকবে না। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। জানি আমি এই ভিডিওটার পরে অনেক গালাগালি আমাকে শুনতে হবে, কোনো ব্যাপার না, যত ইচ্ছা গালাগালি দেন, কিন্তু আসল কথা, মুদ্রা কথা এটাই।